Welcome viewers, তোমরা দেখছো Das HELP VLOG channel. আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে পুরী স্ট্যান্ড থেকে ছোট গাড়ি করে আমরা পুরী সি বিচের কাছাকাছি চলে এলাম। আমরা এখন চলে এসেছি বালিয়াপান্ডা সি বিচের কাছাকাছি, যেখানে আমাদের হোটেল বুক করা আছে, সেই হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমরা যে ট্যুর অপারেটরের সঙ্গে এসেছিলাম, এখন পর্যন্ত সমস্ত খরচটাই তাদের, যেহেতু আমাদের সঙ্গে একসঙ্গে 4200 টাকা করে নেওয়া হয়েছিল, তাই হোটেল পর্যন্ত সমস্ত খরচাই তাদের। আমরা এখন বালিয়াপান্ডা বিচের যে হোটেলের কাছাকাছি সেই রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতেই পাচ্ছ হোটেল গুলমোহর। যদিও ট্যুর অপারেটরের যে হোটেল করা হয়েছিল সেই হোটেলে আমরা থাকিনি, আমরা নিজস্ব হোটেলের পাশেই সেই হোটেল ভাড়া করে আমরা রয়েছি। এখানে দেখতে পাচ্ছ হোটেল গুলমোহর, বালিয়াপান্ডা, জায়গাটার নাম বালিয়াপান্ডা, সি বিচের কাছাকাছি। এখান থেকে সি বিচ মিনিট 3-4 হেঁটে, পায়ে হেঁটে। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে এই হোটেলটি অবস্থিত। আমার তো খুবই ভালো লেগেছে। এবং এখানে নন এসি 820 টাকা করে পার ডে, সকাল 7টায় চেক ইন। আমরা ঢুকে গেলাম এবং আমাদেরকে একদম দোতলার উপরে যে রুমটাতে ছিলাম সেই রুমটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। এর সঙ্গে অ্যাটাচ বাথরুম, পায়খানা এবং তার সঙ্গে কিচেন তো রয়েইছে, এবং সামনে বারান্দা এবং লাইট ফ্যান পর্যাপ্ত রয়েছে। তার সঙ্গে রয়েছে ড্রেসিং টেবিল এবং আলমারি। সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলের মেঝের রুম থেকে সবটাই, বিছানাপত্র সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করছি। এবং হোটেলের যে সামনের পোর্শন সেটা তোমাদেরকে দেখালাম। এখন রাতের বেলায় যে হোটেলের যে লুকটা তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। এই হোটেলে আমরা 3 দিন ছিলাম এবং এখান থেকে হোটেল সি বিচ খুব কাছে বলে আমরা যে কোনো সময় আমরা সি বিচে ঘুরতে যেতে পারছিলাম। এবং হোটেল এসে আবার থেকে আমরা 3 দিন থাকার পর আমরা আবার পরবর্তী যে আমাদের গন্তব্য, এখান থেকে আমরা আবার ছোটো গাড়ি করে পুরী স্ট্যান্ডে গেলাম এবং যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে সেখান থেকে আবার বিভিন্ন জায়গায় ঘুরবো। তার আগে আমরা হোটেলের যে সি বিচের বিভিন্ন জায়গায় যে ঘুরবো পরবর্তী পর্বতে সেগুলি তোমাদেরকে দেখাবো। এই হোটেল গুলমোহর যে হোটেলে আমরা ছিলাম সেটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.